বিসমিল্লাহির রহমানির রহিম। একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। ডেঙ্গু সংক্রমণ প্রতিরোধে, ডেঙ্গু সংক্রমণ প্রতিরোধে ১০ নং শার্শা ইউনিয়নের সকল বাড়ির মালিক এবং ব্যবসা প্রতিষ্ঠানের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে। সম্মানিত ইউনিয়নবাসী, অনুগ্রহ করে আপনার বাড়ি বা দোকানে বৃষ্টির পানি বা অন্য কোনো কারণে জমে থাকা পরিষ্কার কিংবা ময়লা পানি দ্রুত ফেলে দিন। বিশেষ করে ফুলের টব, ডাবের খোসা, প্লাস্টিকের বোতল বা প্যাকেট, টিনের চাল বা ছাদে জমে থাকা পানি অবিলম্বে ফেলে দিন। স্মরণ রাখবেন, ৩ দিনের বেশি জমে থাকা পরিষ্কার পানিতে এডিস মশা বংশবিস্তার করে থাকে, যার ফলে ডেঙ্গু জ্বরের ঝুঁকি তৈরি হয়। নির্মাণাধীন ভবন কিংবা ছাদ বাগানে পানি জমে থাকলে তা নিজ উদ্যোগে নিয়মিত পরিষ্কার করুন। মনে রাখবেন, কারো বাড়ি বা প্রতিষ্ঠানে জমে থাকা পানি পাওয়া গেলে জরিমানা করা হবে। মনে রাখবেন, কারো বাড়ি বা প্রতিষ্ঠানে জমে থাকা পানি পাওয়া গেলে জরিমানা করা হবে। তাই ডেঙ্গু প্রতিরোধে নিজে সচেতন হন, অন্যকে সতর্ক করুন। এছাড়াও কোভিড প্রতিরোধে জনবহুল স্থানে গেলে অবশ্যই মাস্ক পরিধান করুন। সচেতনতাই প্রতিরোধের প্রথম ধাপ। প্রচারে ১০ নং শার্শা ইউনিয়ন পরিষদ।
জননী ভয়েজ, নাভারণ বাজার।